প্রাথমিকভাবে ১০ হাজার পরিবারকে সাহায্য। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। এখানে লেখা যে প্রাথমিকভাবে ১০ হাজার পরিবারকে সাহায্যের উদ্যোগ নিয়েছে মেগা স্টার Shakib Khan. বলেছিলাম না, তিনি কখনো হতাশ করেন না। লোকটা শুধু একটা ভুল গোপনে দান করার কারণে সে উঠতে পারেনি, এটা এত ছোট কাণ্ড কাণ্ড অফ করা মানুষ বতার ফেরি আলাই হতে পারেন না। আর মানুষ ভুল ভুল বোঝে তাকে তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও নিত্য নতুন Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।